প্রিয় নৌজওয়ান আমরা মুসলমান আমরা আমাদেরকে আল্লাহ জান্নাত দিতে চায় মাফ করতে চায় জাহান্নাম দিতে চায় না আমাদের নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলছেন উম্মত আমি তোমাদেরকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাইতে চাই নবীজি একটা উদাহরণ দিছে ওয়া না হুজ আজিকুম না একটু আজ্ঞা বসেন মানে কেউ যদি আমি ফিরাইবার জন্য যে হাতে ধরে বললাম ভাই তুমি যাইও না ওই দিকে তো সে বলে টান দিয়ে হাত হাত ছাড়াই ফেললো আমি বললাম যে হাত দিয়ে না না দিকে আও তুমি ফিরে আসো তো সে আমার হাত কাঁদের থেকেও আপনার ফেলল ফেললো মিয়া আমাকে আমি কোন আপনার কি তো আমার হাতে ধরা হাতও কি করে দিল ছুঁড়ে দিল ফেলে দিলো তাদের আঁকা হাতও ফেলে দিল এবার আমি যদি তার কোমরে জড়াইয়া ধরি যে না ভাই আমি আপনারে আগুনে পড়তে দিব না আমি বাইচা থাকতে আপনারে এই জাহান নামে পড়তে দিব না আপনাকে বরবাদ হতে দিব না আমি কোমরে জড়াইয়া ধরেও যদি টানা টানি করি এবার সে চাইলেই আমার থেকে ছুটাটা তার জন্য কঠিন কঠিন না মানে কোমরে জড়াইয়া ধরলে ছুটা আলগা হওয়া কঠিন কিনা এ আল্লাহ নবী কসম বাবা নবীজি বলছে উম্মা আমি তোমাদের প্রত্যেককে চাচ্ছি এইমাবে কুমরে জড়াইয়া ধূরে ধরে জাহা নাম থেকে বাচ ও আনা আখি জবি জাজি আনা আখ জজা আমি তোমাদেরকে কি ধরে ধরে আমার এ এক উ্ কে চাহাদাম থেকে বাঁচাইতে চাইছি এবার ভেবে দেখো ভাইয়া তোমার জন্য নবী কত কাঁদছে কতটা ফিকির করছে দুয়ারে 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 নবী কাছে গেছে কত আঘাত দিছে কত বেশ্রুতি করছে কত অপমান করছে তাই ফের রক্ত ঝরাইছে পেটে দুইটা পাথর বাঁধছে দান দান শহীদ করে উহুদের ময়দানে পড়ে রয়েছে হ্যাঁ शराब चुखिर पानी फिलसे आर दिनेर बेला दूरे दूरे। हाटे दिके दर बदर कमे आशिकी तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरु दे सहरा मई जुनू का हम सफर हूं

কই থেকে কই চলে গেছি আল্লাহ নবী সাল্লা সাল্লাম একটু পরে যখন নামাজের সালাম ফিরাইলেন তো নবীজি জিজ্ঞেস করলেন আয়েশা তুমি কি ভেবেছ আমি তোমার উপরে কোনো জুলুম করেছি অর্থাৎ তোমার সাথে না থেকে রাত্রিটা আল্লাহর ইবাদতে কাটায় দিছি এতে কষ্ট পাইলা তুমি হজরত আয়েশা বলেন ইয়া রাসুল আল্লাহ না আমি কষ্টের কারণে বলি নাই আমি মূলত ভেবেছিলাম এত লম্বা সেজদা দিছেন না জানি আপনার ইন্টে এই জন্য আমার ভয় লাগছে দেখে আমি আঙ্গুলটা স্পর্শ করছি আমার চাহিদার জন্য না আমি আপনার প্যারে শানিতে করছি আল্লাহ নবী বললেন আয়েশা তুমি কি জানো আজকের রাত কোন রাত তখন হজরত আয়েশা বললেন জানি না আপনি জানেন আপনি বলেন তো আল্লাহ নবী সাল্লাম বলেন এই আজকের রাত্রি হচ্ছে এটাই সবে বার এটা সাবানের মধ্যরাত এই রাত্রিতে আল্লাহ তালা যত লোক আল্লাহর কাছে গুনা মাফ চায় তবা করে আল্লাহ তাদেরকে মাফ করে থাকে যত লোক আল্লাহর কাছে দয়া ভিক্ষা করে আল্লাহ তাদের উপরে দয়া করে দয়া করে তাইলে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এত লম্বা সেজদা দিছেন যে নবীর বিবি উনি পর্যন্ত ভয় পাচ্ছিলেন যে ইন্তেকাল করলেন কিনা তাইলে নফল ইবাদত নফল এই বাদে একটা লক্ষণীয় কথা বোঝেন শুনতেছেন আপনারা আরে ভাই বুঝতেছেন আপনারা আপনার ইনসাফে কি বলে যে আমার বিবি আমি নামাজ পড়তেছি আজকের রাত্রি এত গুরুত্বপূর্ণ কিন্তু উনি ওনার বিবিকেও অর্থাৎ এতটা আলাদা যে একত্রে না তুমিও বসো তুমি আমরা দুজন মিল্লা গড়ি ধরো তুমিও পনেরো মিনিট সেজদা দিবা আমিও পনেরো মিনিট শেষ দিমু। তুমিও তুমিও আধা ঘন্টা লাগাইয়া নামাজ ফেরবা আমিও আধা ঘন্টা লাগাই পড়ুন এরকম কথা বলছেন এখানে তাইলে বুঝা গেল নফল ইবাদত প্রত্যেকের শরীর স্বাস্থ্য সামর্থ্য অনুপাতে প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রত্যেকের জন্য কি বলেন না আলাদা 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 তাইলে সবে বরাত হাদিস দ্বারা প্রমাণিত কি দ্বারা প্রমাণিত ওলামা একেরাম আসলাফ পূর্ব পুরুষদের মনীষীদের বুজুর্গদের কথার আলোকেও সবে বরাত প্রমাণিত এই রাত্রি ইবাদতের রাত এটা প্রমাণিত কথা এই রাত্রির কথা আল্লাহ নবী সাল্লি সাল্লামের হাদিসের মধ্যে আছে এবং আটজন সাহাবি এই মহাজ ইবনে জাবালের এই হাদিসটা বলে ভাই কথা বলো না বাস কথা বলো না রাস্তায় কথা বলতেছো কারা আরে বাবা একটু পরে আসো এক ঘোষণা দিবে সোজা বসতে বলবে সবাই ভাইয়া একটু পরে বলবে কিছুক্ষণ আর একটু ধৈর্য ধরো ভাইয়া আর এই কষ্ট ছেলেদের এই এক্ষুনি বলবে ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই বলবে সিরিয়াল ধরে বসেন মূল পর্ব শুরু হবে আফসুস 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 জিন্দে আফসুস এই জিন্দে যে জিন্দেগি কোন ফিকির নাই মুসলমানের সন্তান আমরা প্রিয় ছেলেরা বাবা কোনো খাবারই শেষ সমাধান না সেটা বিরিয়ানি হোক আর আরো ভালো কিছু হোক সব কিছুরই গন্তব্য বাত্র না এটাই তো সেটা আরো দামি হোক কিছু খাবার কিন্তু গন্তব্য তো বাথরুম এছাড়া আর এছাড়া আর কি তাহলে এক মানুষের জিন্দিগির টার্গেট যদি হয় তাহলে এই জন্য কেন নামাজ পড়ন আর ও কাছ থেকে ইজ্জত পাইসো ছেলে বলো যে হুজুর আমি নামাজ না পড়ার কারণে আমারে মানুষ অনেক সম্মান করছে সুকিনা তা ইজ্জত তাহলে এটা কি ধরনের জীবন তুমি বুঝো না আমরা বুঝি না আমার ঘরে মানুষ محبت করে না করে না এটা আমি বুঝি না কথা কও না দুলাল আমি এটা বুঝি কিনা তুমি বুঝো কিনা তো মানুষের অনুভব হয় না এটা তো অনুভব হওয়ার বিষয় যে আমার তো একটা বুঝ আছে যে মানুষ আমারে ভালোবাসে কিনা ঠিক কি না বলেন না কেন আমারে এই হাদিস আপ যদি محبت না করতে তো আমি প্রতি বছর আইলাম কেন 50000 টাকার জন্য নাকি 1 লাখ টাকার জন্য কেন আমি নেমে রিয়ে দিছি এখানে মিয়া তাইলে ভালোবাসার জন্য আল্লাহর জন্য मोहब्बतের জন্য তাইলে বুঝা গেল তোমরা ছেলেরা বাবা আমি রাত হইছে জন্য দেরি করতে চাই না তুমি একটা ছেলে হলো ভাইব তুমি ইনসাফের সাথে তোমার মানুষ ভালোবাসে কিনা এই সমাজের মানুষ তোমার দিকে তাকাইলে কি মনে করে তুমি বুঝো না তুমি বুঝো না ভাইয়া কি পাইছো নামাজ না পড়ে নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে অর্জনটা কিছু না ধোকা ধোকা খাইছ এই জন্য আগামীকাল রাত আমি অনুরোধ করলাম আগামীকাল সবে বরাত রাতে আলাদা আলাদা সবে বরাত উৎসব না সবে বরাত অনুষ্ঠান না সবে বরাত বিরানি না সবে বরাত খিচুড়ি না সবে বরাত জিলাসি না সবে বরাত ইবাদত কথা বলেন কি সবাই বলেন কি এটা ইবাদত বেটা ইবাদতের জন্য নফল বন্দিগির জন্য প্রত্যেক বছর আপনার এসার নামাজের পরে দুই ঘন্টা প্রতি বছর সবে বরাতে আপনার দুই ঘন্টা দইরা এক লাফাইয়া আপনার ওয়াজ করে সুর দিয়া গাইয়া দুইলা বুঝাইলাম সবে বরাত যে বুঝছেননি হ বুঝছে ঠিক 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 কিনা ঠিক হে ঠিক

আমার কথাটা বুঝছেন নি আপনি আপনি এটা বুঝছেন না চাতে এটা না বুঝার কি আছে বলেন এটা না বুঝার কি আছে সহজ কথা যে সন্ধ্যা দিকে নিয়ে ফজর পর্যন্ত আপনি আল্লাহর ইবাদত করবেন ঠিক আছে না কথা কতক্ষণ জিকির করবেন কতক্ষণ তেলাওয়াত করবেন কতক্ষণ বারবার দোয়া করবেন বারবার দুই রাকাত একবার চার রাকাত একবার বারো রাকাত একবার ছয় রাকাত আবার কাঁদেন আবার দোয়া করেন প্রয়োজনে একটু বিশ্রাম করেন রাত্রিবেলা সেহরি খান তসবি পড়েন আল্লাহর কাছে দফায় দফায় দোয়া করেন বান্দা নবীজি বলছে উম্ম দোয়া করে কখনো ক্লান্ত হইও না দোয়া করতে করতে দেখ কইছি হুজুর একবারে লম্বা করে বিস্তারিত সব কইয়া লইছি আল্লাহরে না না আল্লাহ বলছে বান্দা বারবার বলো বারবার বলো বারবার বলো বারবার বলো তুমি বলবা যতবার আমি শুনবো ততবার আমি শুনবো ততবার তুমি বলতে থাকো তুমি বলতে থাকো কবল্লাহিলাইয়া মাল্লাল্লাহু তুমি বলতে থাকো তাহলে সারা প্রত্যেকে মসজিদে বারান্দায় ঘরে আপনার জন্য সুবিধা হয় যার জন্য সুবিধা হয় যেখানে যতক্ষণ কুলার সবাই বরাবর করার কি দরকার বরাবর করা কি তোর বয়স্ক মানুষের শরীরের সক্ষমতা আর জওয়ানের সক্ষমতা বরাবর তাইলে তাইলে জন্য আপনাদের ছেলেরা তোমাদের কাছে বাবা অনুরোধ করছি সবাই না বুঝলে অসুবিধা নাই একজন যদি বুঝো তোমার জন্যই আমি বললাম নিজের ফিকির করো বাবা গুনার থেকে ছাড়ো বা জীবনটা সুন্দর না করলে আমরা মরেই যাব এটাই সত্য কত কিশোর কত নৌজওয়ান বাবা কবরে চলে গেছে বাফ তুমি নিশ্চিত তোমার এই জওয়ানি থাকবে না তিন অবস্থা হবে হয় তুমি বৃদ্ধ হয়ে যাইবা নয়তো রোগ কোন বড়সড় কোনো রোগ আইসা তোমার দুর্বল করে দিবে আর নাই তো মৃত্যু এসে তোমারে থামায় দিবে তুমি এক অবস্থার উপরে তিরিশ বছর থাকবে না তুমি এক অবস্থার উপরে বিশ বছর থাকবে না বন্ধু ভাই রোগ আক্রান্ত হয়ে যাইবা নয়তো বৃদ্ধ হইয়া যাইবা আর নাই তো কবরে চলে। তুমি তোমাকে ছেড়ে দিতে হবে দুনিয়া তবেকে যৌবনই ছেড়ে দিতে হবে এইজন্য আমি অনুরোধ করছি প্রত্যেকটা নওজোয়ান আগামী কালকে রাতে জাগার সিদ্ধান্ত নাও বলা ইনশাআল্লাহ ফরমত করে দিনে প্রয়োজনে একটু ঘুমায় নাও দিনের বেলা যোহরের পরে আসরের আগে একটু বিশ্রাম করে নাও কোনো অসুবিধা নেই যাতে জাগা যায় মানে रात्री একটু বেশি জাগবার আশায় দিনে একটু বিশ্রাম করে নেয় মানুষ বড় পরিশ্রম করার আগে আগের থেকে তো প্রস্তুতি নিয়ে নেন সেনাবাহিনীওয়ালারা বলে আর্মির ট্রেনিং এর মধ্যে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ কঠিন প্রশিক্ষণ যুদ্ধ সহজ তাইলে একটু প্রস্তুতি নিয়ে রাত্রি জাগার জন্য যদি আমরা চেষ্টা করি আর বারবার দোয়া ইস্তেফার কান্নাকাটি গুনা মাফ চাই তা আল্লাহ তালা ভীষণ খুশি হবে ভীষণ খুশি হবে পরের দিন রোজা রাখলে রোজা তো আলহামদুলিল্লাহ প্রত্যেক আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো আল্লাহ নবী সাল্লি সাল্লাম রোজা রাখতেন এই আজকে বৃহস্পতি শুক্র শনি আলহামদুলিল্লাহ আমরা আজকে রোজা রাখছি আগামীকাল পরশু আমাদের রোজা রাখা বাসার বিবি বাচ্চা ওরাও রোজা রাখছে এই জন্য মাদ্রাসার ছাত্র উস্তাদরা রোজা রাখছে তো আমরা শুরু করে দিছি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম রোজা রাখার চেষ্টা করলে মাহে রমজান আমাদের সামনে আল্লাহ তালা বড় বেশি মহাব্বত করে বলছে বান্দা রমজান কদর করিলে। আমি ওয়াদা দিলাম এক মাসে আমি তোমাদেরকে মোত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে জান্নাতি বান বান্দা আমি জান্নাত দিতে চাই বান্দা আমি জান্নাত দিতে চাই আল্লাহ তাআলা কোরআনে কত ভাবে বলছে কত ভাবে যে আমার বান্দা আমি জান্নাত দিতে চাই তুমি নেও বান ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আল্লাহ বলে আমার বান্দা জলদি আসো আমার থেকে মাগফিরাত নাও এবং আমার জান্নাত নাও ধরো বান্দা ধরো আমি দিতে চাচ্ছি তোমার আল্লাহ নবী সাল্লাম বলছে হাসরের ময়দানে আল্লাহ জাহান নামে ফেলে দেওয়ার পরেও ফেরেস আবার বলবে ফেরেস তারা আখরিজু মিনান্নার মান কানা ফি কলবিহি মিসকাল মিসকাল ওয়া হাবাতিন মিন খারদালিন মিন ঈমান আল্লাহ বলবে ফেরেস এই যে জাহান নামে যাদেরকে ফেলছো ওদের ভিতরে আবার তালাশ করো যদি আমার এমন একজন বান্দাও পাও যার দিলের মধ্যে এক বিন্দু সরিষার দানা পরিমাণ ইমান বাকি আছে তাকেও জাহান নাম থেকে তুলে আমার জান্নাতে দিয়ে কি আল্লাহ দিতে চায় আমরা পড়ছি সাল্লাম বলছেন দুই ব্যক্তিকে আল্লাহ তালা জাহান নাম থেকে উঠাবে জাহান নাম থেকে তুলে আনবে তুলে আই না মাসখানে জান্নাত এবং জানান নামে মাসখানে খালি জায়গায় রাখবে রাখবার পরে মানে বসাইবার পরে হাদি পরে আল্লাহ আবার বলবে ওই দুইজনকে যাও জাহান নামে আবার ঝাঁপ জাহান নামে যাও না আর আরেকজন আস্তে আস্তে হাইটা হাইটা দুই কদম হাঁটে আর পিছন দিকে আবার তাকায় আবার দুই কদম হাঁটে পিছন দিকে তাকায় এভাবে একটু একটু করে হাইটা হাইটা জাহান্নামে গিয়া পড়বে তাল্লাহ আবার দুইজনকে উঠাবে এই দুইজনকে উঠাইয়া প্রথম জনরে বলবে তুমি এরম দোধ দিয়া জাহান্নামে পড়িয়া গেল কেন সে বলবে মাওলা জীবন বর আমি আপনার নাফরমানি করেছি আপনার কথা মানি নাই বলেই তো আমি জাহান্নামি হয়েছি আজ যখন আপনি আমার এই জাহান্নাম থেকে তুলে ওই মাঝামাঝি জায়গাতে রাখছেন রাইকা আবার যখন কইছেন জাহান্নামে যাইতে পড়তে লাভ দিতে তো এটাও তো আপনার একটা হুকুম চিন্তা করছি জীবনে কোনো হুকুম নামাই নেই তো জাহান্নামি হইলাম তা আজকে একটা হুকুম মানিয়া এই জন্য আপনার হুকুম মান্নার জন্য জাহান্নামে গিয়ে লাফ দিলাম আল্লাহ বলেন আমি তোকে মাফ করে দিলাম এইবার আল্লাহ তালা বলবে দ্বিতীয় জনকে তুমি এরুম কল্যা তুমি কি পিছে পিছে কি চাইলা তো সে বলবে মাওলা আমি তো জাহান্নামি আমার আজ তো হচ্ছিলই আপনি যখন আমার জাহান্নাম জাহান নাম থেকে তুলে এই খালি জায়গায় আইনা বসাইলেন আমি ভাবছি আপনার মায়া লাগছে আমারে দয়া করবেন আমি মনে করছি আমারে মাফ করে দিছেন বা মাফ করে দিবেন এই জন্য উঠাইয়া এখন আবার যখন আমারে জাহান্নামেই জাহান নামেই পড়তে কইছেন যে আমি একটু একটু আগাইয়া পিছন দিকে চাই আপনি কোনো ডাক দেননি আমরে আপনার মায়া জানি আবার লাগেনি কোনো আপনি আমারে ডাক দেননি তো বলবেন বান্দা আমি তোকেও আমার আল্লাহ তালা বান্দাকে করতে সুন্দর কথা দেখছো আর কি এটা কিন্তু দিলের কথা আর কি হবে প্রিয় নৌজওয়ান আমরা মুসলমান আমরা মৌমেন আল্লাহ জান্নাত দিতে চাই মাফ করতে চায় জাহান নাম দিতে চায় না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উম্মত আমি তোমাদেরকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাইতে চাই নবীজি একটা উদাহরণ দিছি وانا آخذ بحجاجكم আপনারা একটু আগা এনে বসেন गाइस মানে কেওরে যদি আমি ফিরাইবার জন্য যে হাত ধরে বললাম ভাই আয় আয় আলো যাইও না তো সে বলে টান দিয়ে হাত হাত ছাড়ায় ফেলল বোঝেন নাই এবার আমি তারে বললাম যে ভাই কাঁধে হাত দিয়ে ভাই ভাই ভুল করো না আগুনের দিকে যাইও না তুমি ফিরে আসো তো সে আমার হাত কাঁদের থেকেও আপনার সরায়া ফেললো সবের মেয়া আমার আমি করু আপনার কি তো আমার হাতে জড়া হাতও কি করে দিল ছুঁড়ে দিল ফেলে দিল তাদের আঁকা হাতও ফেলে দিল এবার আমি যদি তার কোমরে জড়াইয়া ধরি যে না ভাই আমি আপনার আগুনে পড়তে দিব না আমি বাঁচা থাকতে আপনার জাহান নামে পড়তে দিব না আপনাকে বরবাদ হতে দিব না আমি কোমরে ধরেও যদি টানা টানি করি এবার সে চাইলেই আমার থেকে তার জন্য কঠিন কঠিন না মানে কোমরে জড়ায় ধরলে ছুটা আলগা হওয়া কঠিন কিনা এ আল্লাহ নবী কসম বাবা নবীজি বলছে উম্ম আমি তোমাদের প্রত্যেককে চাচ্ছি এবারে কোমরে জড়ায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচে

দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী উম্মতের কাছে গেছে কত আঘাত দিছে কত বেইজ্জতি করছে কত অপমান করছে তাইফের রক্ত ঝরাইছে পেটে দুইটা পাথর বানছে। দাম দাম শহীদ করে উহুদের ময়দানে পড়ে রয়েছে হ্যাঁ সারা রাত চোখের পানি ফেলছে আর দিনের বেলা দুয়ারে দুয়ারে হাটে ঘাটে মাঠে বাজারে সর্বত্র নবীজি मनुष्य के अल्लाह दिखे डाक से कि ना कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर कमी आशिकी तेरा शुक्रिया मैं कहां कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरूदे सहरा मैं जुनू का हम सफर हूं हाँ, मेरा कोई घर नहीं है नबी जनो इटा बोलते कखनो ऊपर नीचे কখনো অন্যের দ্বারে কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর রাস্তায় প্রতিটা দুঃখ বেদনা প্রতিটা আঘাত মাওলা তোমার শুক্রিয়া তোমার জন্যই শুয়েছি গমে আশে কি শুক্রিয়া ওই কাহা কাহা সে গুজার গায়া তবু আমি কই থেকে কই চলে গেছি কই থেকে কই ফেরি করছি কবি রাস্তায় তুমি তানহা কখনো রাস্তায় একা কি ছিলাম একাই বলে গেছি কবি হো গুরু দে সাহারা কখনো মরুভূমিতে একা কি হাঁটতে থাকছি যদি আমার এক উম্মত আল্লাহর দিকে ফিরে আসে মাই জুনু কা হাম সফর হো আমি যেন এক নেশা পাগলের মতো সফর করছি যে দেখি খুঁজে আর কেউ ফিরে কিনা আর কেউ ফিরে কিনা আর মেরা তুই ঘরে নেই আমার কোন ঘর নাই আমার ঘর আখের আমার ঘর জান আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করে কদর করব তো ভাইয়া ছেলেরা বাফ নামাজ পড়ো আল্লাহকে ডাকো বাফ তোমার তোমারও একদিন শেষ হবে আমারও হায়াত একদিন শেষ হয়ে যাবে আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করে নেন কবরবাসীদের রুহের মাফেরাত দান করেন এবং এই আয়োজন আল্লাহ তালা যেন আমরা থাকি বা না থাকি আমার আজি সাহেব তারা না থাকুক কিন্তু আমাদের সন্তান তোমরা ছেলেরা এলাকার নৌজয়ান ছেলেরা তোমরা ইনশাল্লাহ আগামী দিনে এই মাহফিল তোমরা চালু রাখবা ইনশাল ঠিক আছে না ইনশাল্লাহ এলাকার তোমরা এই মহল্লার বা এই মাহফিলের সাথে সম্পৃক্ত তোমরা ইনশাল্লাহ আগামী দিনে এটা চালু রাখ আল্লাহ সবাইকে তো ফিক দেন আলহামদুলিল্লাহ আল্লাহ আন্তঃসালাম মিনকাসসালাম

চারিদিকে আপনার কত বান্দা ঘুমিয়ে গেছে আমরা অল্প কয়েকজন ঘুমাই নাই মাওলা আপনি করে দেন আল্লাহ আমাদের গুণা অনেক বেশি মাওলা এজন্য ঘুম যেতেই ভয় হয় চোখ বন্ধ করতেই ভয় হয় ঘুম যদি আরে না ভাঙ্গে চোখ যদি আরে না মেলে এত গুনা নিয়ে কবরে যাব কেমনে মাওলা হাসরের ময়দানে দাঁড়াইবো কেমনে নবী পাকের সুপারিশ চাইব কেমনে হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে আই মাওলা রাত গভীরে মাফ করে দেন মাফ করে দেন আপনি মাফ করে আযাব দিলে আপনার কোন লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো